নমস্কার বন্ধুরা, সুবর্ণা কিচেনে আপনাদের স্বাগতম। আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, টাকি মাছের স্টিক। আপনারা সাথে থাকুন। এখন আমি টাকি মাছ দেখাচ্ছি, আপনারা দেখেন কত ছোট বড় সব মাঝারি সাইজও আছে। সবগুলা টাকি রাখতেছি কাটার জন্য। এই যে টাকি মাছের স্টিক করতে হলে মাছের টুকরা করতে হয় না, মাছ পিস পিস করা যাবে না, এইভাবে রাখতে হয়। আমি টাকি মাছ ধুয়ে নিয়ে এসেছি, এখন আমি কড়াইতে দিব সিদ্ধ হওয়ার জন্য। এই যে টাকি মাছ দিয়ে দিচ্ছি কড়াইতে। এখন একটু জল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। টাকি মাছের স্টিক করতে হলে কি কি মশলা লাগে সিদ্ধ হতে হতে আমি আপনাদের দেখিয়ে দেই। প্রথমে লাগবে পেঁয়াজ কুচি, লাগবে কাঁচা লঙ্কা, লাগবে লবণ, লাগবে হলুদ গুঁড়ো, লাগবে একটু বেসন, একটু ময়দা, আর লাগবে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। আপনারা এইভাবে বাসায় তৈরি করে খাবেন। দেখেন আমরা কিভাবে করতেছি, আমাদের পাশে থাকুন। এখন নামিয়ে ফেলতেছি, দুই মিনিট রাখতে হবে ঠান্ডা হওয়ার জন্য। টাকি মাছ কিভাবে বাছতে হয় দেখুন, যেভাবে কাঁটাটা আলগা করে নিতে হয়, ভিতরে কোনো কাঁটা নেই। এই দেখেন মাছের কাঁটা আলাদা আর মাংস আলাদা। প্রথমে দিতেছি লবণ, পরিমাণ মতো দিলাম। এখন দিব হলুদের গুঁড়ো পরিমাণ মতো, দেব পেঁয়াজ কুচি পরিমাণ মতো, দিব কাঁচা লঙ্কা গুঁড়ো কুচি করে, মশলা আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা আর হচ্ছে গরম মশলা, এলাচি, দারচিনি সব মিক্স মিক্স করে একসাথে দিয়ে দিলাম। এখন দেব বেসন, পরিমাণ মতো একটু বেসন দিলাম, আর একটু দিব ময়দা, এক চামচ ময়দা পরিমাণ মতো দিলাম। এখন এটাকে মিক্স করে নেব। এখন কিভাবে করি দেখেন আপনারা। এই একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, আর একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, পানি দিয়ে গুলিয়ে নিলাম। এখন কড়াইতে তেল দিব। এখন বেসন দিয়ে ভেজে নেব। বেসনটা ভরিয়ে নিলাম স্টিকে। বেসনটা দিলে মচমচ করবে, খুব সুন্দর হবে। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি। এখন ভাজা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হয়ে গেছে, এখন নামিয়ে নিতেছি।
এখন আমাদের টাকি মাছের স্টিক হয়ে গেছে। দেখেন আমরা খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। খুব সুস্বাদু একটি রেসিপি, দেখতেও খুব সুন্দর লাগতেছে। আপনারা ঘরে বসে তৈরি করে এভাবে খাবেন।